মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে হাইকোর্টের দেওয়া রায়ে স্থিতাবস্থা দিয়েছে আপিল বিভাগ। ১০ জুলাই প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এ সিদ্ধান্ত জানায়।
যারা আন্দোলন করছেন তাদেরকে আমি অনুরোধ করব, তাদেরকে যেহেতু তাদের সুপ্রিম কোর্ট এটা বিবেচনায় নিয়েছেন, আন্দোলন আর করার এবং জনদুর্ভোগ বাড়ানোর কোনো যৌক্তিক কারণ এখন আর নাই তাদের কাছে।
৪ সপ্তাহ পর এ বিষয়ে পরবর্তী শুনানি হবে। এ সময়কালে সরকারি চাকরিতে কোটা বাতিল করে সরকারের দেওয়া পরিপত্র বহাল থাকবে। একই সাথে আন্দোলনকারী শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান বিচারপতি।
আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আমাদের কথা হচ্ছে যারা আন্দোলন করছেন এবং যারা মুক্তিযোদ্ধাদের সন্তান যারা রয়েছেন, রিট পিটিশন ফাইল করেছিলেন, সবার প্রতি বিনীত অনুরোধ হচ্ছে যে এইটা সবার স্বার্থে স্থিতি অবস্থা দেওয়া হয়েছে এবং মামলাটি যখন চূড়ান্ত সিদ্ধান্ত হবে, যে ফয়সালা আপিল বিভাগ দিবেন সেই ফয়সালা সবাইকে মেনে নিতে হবে।
তবে এখনই ঘরে ফিরছেন না আন্দোলনকারী শিক্ষার্থীরা। তারা জানিয়েছেন, নির্বাহী বিভাগের পূর্ণাঙ্গ হস্তক্ষেপ ও কোটা সংশোধনের আশ্বাস না পাওয়া পর্যন্ত আন্দোলনসহ সকল কর্মসূচি বহাল থাকবে।
যে হাইকোর্ট হচ্ছে অর্ডারটা স্টে করছে, এর মানে হচ্ছে 18 সালের পরিপত্রটা বহাল রইল। যেহেতু 18 সালের পরিপত্র ত্রুটিপূর্ণ ছিল এবং কোর্টে এটা সম্পর্কে রিড হয়েছে এবং কোর্টে এটা নিয়ে হচ্ছে আলোচনা হচ্ছে। আমরা আসলে কোর্টের বিপক্ষে আমাদের অবস্থান না, আমাদের অবস্থান হচ্ছে নির্বাহী বিভাগের কাছে যে আসলে তারা এমন একটা পরিপত্র বা এমনভাবে হচ্ছে কোটাটাকে সংস্কার করে যাতে পরবর্তীতে আমাদের আর রাস্তায় নামতে না হয়। এই জন্য আমাদের আন্দোলনটা চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত নির্বাহী বিভাগ থেকে আমরা আশ্বাস না পাচ্ছি।
আমরা হাইকোর্টকে সম্মান রেখে একটা কথাই বলতে চাই, যতদিন পর্যন্ত না আমাদের সংস্করণ নির্বাহী বিভাগ করছে ততদিন পর্যন্ত আমরা শ্রেণীকক্ষে ফিরবো না। এই রাজপথে আমরা একবার যখন নেমেছি, একবারে কোটা সংস্করণ করে সেটা আইনে প্রণয়ন করেই রাজপথ ছাড়বো, এর আগে আমরা রাজপথ ছাড়বো না।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আজ বুধবার দশম দিনের মতো কর্মসূচি শুরু করে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সরকারি চাকরি প্রত্যাশী শিক্ষার্থীদের বাংলা ব্লকেড নামক এই কর্মসূচিতে শুরুতে শুধুমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় ও সরকারি কলেজগুলোর অংশগ্রহণ থাকলেও ধীরে ধীরে তা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝেও ছড়িয়ে পড়ে। ১০ জুলাই সকাল সন্ধ্যা বাংলা ব্লকেডের ঘোষণা দিলেও কর্মসূচি শুরু হয় ঢিলেঢালাভাবে। বেলা ১১টার পর রাজধানীর Shahbag, Nilkhet, Bangla Motor, Science Lab, Karwan Bazar, Shyamoli, Bakshibazar, Gulistan, Paltan, Rampura bridge, Farmgate, Mohakhali সহ ঢাকার অন্তত ১৭টি গুরুত্বপূর্ণ স্থান ব্লকেডের আওতায় নেন আন্দোলনকারীরা। এ সময় রোগীবাহী অ্যাম্বুলেন্স এবং জরুরি পরিষেবায় নিয়োজিত যানবাহন ব্যতীত অন্য সকল যানবাহনের গতিরোধ করা হয় বা ফিরিয়ে দেওয়া হয়।
তারা যদি আমাকে ভ্যালিড একটা কাগজ দেখাতে পারে আমাদের যে হচ্ছে আমরা রোগী, তাহলে আমরা সাথে সাথে তাদেরকে ছেড়ে দিচ্ছি, যেটা আপনারা ইতিমধ্যে পর্যবেক্ষণ করেছেন বেশ কিছু রোগীকে। আর যারা হচ্ছে ডাক্তার, যা জনসেবার সাথে জড়িত, যারা ডাক্তার হসপিটালে গিয়ে পেশেন্টদেরকে সেবা দিবেন, তাদের ক্ষেত্রে আমরা যথেষ্ট শিথিল রেখেছি এই জিনিসটা। আর হচ্ছে আপনারা যারা সাংবাদিক, আপনারা ইতিমধ্যে এখানে এসেছেন বা গণমাধ্যমের বিভিন্ন গাড়ি আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে, আপনারা দেখেছেন যে আমরা তাদেরকে কোনো প্রকার বাধাগ্রস্ত করিনি। সেক্ষেত্রে আমাদের এই ব্যাপারটা শিথিল আছে।
এদিকে ঢাকার বাইরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেশের সব গুরুত্বপূর্ণ মহাসড়কগুলোতে সকাল 10টা থেকে 11টার মাঝে অবস্থান নেওয়া শুরু করেছে। শিক্ষার্থীরা জানিয়েছেন, যতক্ষণ পর্যন্ত স্থায়ী সমাধান না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। দেশ উত্তাল কোটা বিরোধী আন্দোলনে, আর রাজধানী অচল বাংলা ব্লকেডের প্রভাবে। এতে জনমনে সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই এই আন্দোলনকে সমর্থন দিলেও ভোগান্তিতে পড়ে বিরূপ প্রতিক্রিয়াও কম নয়। এখন দেখার বিষয়, কোথাকার জল কোথায় গিয়ে নামে। আহমদ সিফাত, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।